মা লাঠিটা দিয়া দাও আমারে।
বাবা, আমি তোমায় গুলি করে দিতেছি, মরে যাও।
মরে গেছি, মরে গেছি, মরে গেছি।
কি ব্যাপার, কি হইতাছে এই জায়গায়? সব সময় খালি খেলা খেলা খেলা। আমি যে এত কষ্ট করি সংসারের, ওইদিকে খেয়াল নাই আপনার? মায়ের সাথে একটু সাহায্য করতে পারেন না?
মা, আমি কি কাম করতে পারি বলো? তুমি শুধু আমার কামে খোঁটা দাও কেন? আমি বাবার সাথে গুলি দেওয়া খেলবো।
এই তুমি আমার মায়ের সবসময় কামের কথা কইবা না তো, যাও তো, দেখতেছো না আমরা দুজন মিলে খেলা করতেছি। আমার মায়া বড় হইলে পুলিশ অফিসার হইব। গুলি করো, গুলি করো।
হইছে, তোমার এসব কথা বন্ধ করো। পড়ায় যার মন নাই সে নাকি আবার হইব পুলিশ অফিসার। ও কোন সময় পড়তে বহে?
মা, তুমি যাও তো, আমাকে গুলি গুলি খেলতে দাও।
গুলি গুলি খেলমু। দেখছো দেখছো তোমার মায়া কত বড় চালাক হইছে, মুখে কত বড় বড় কথা, গুলি গুলি খেলবো। এখন চুপ থাক, চল আমার সাথে কাম করবি আয়।
আহা, বাচ্চা পোলাপানের সাথে তুমি কি শুরু করছো? যাও তুমি যে রান্না করো তো, আমি মায়ের লগে একটু গুলি গুলি খেলি।
যাই হোক, এসব কথা বাদ দেই। শোনো, আমি যে ভাত বসাইতেছি, ভাবলাম কালো জিরা ভর্তা করবো। কালো জিরা দিয়ে তো ভাত খাইলে অনেক ভালো হইব।
হ্যাঁ এইটাই ভালো, কালো জিরা দিয়ে অনেক করে ভাত খাওয়ান যায়।
হ্যাঁ, তোর কপালে কালো জিরা ছাড়া আর কিছুই জুটবো না। মাছ মাংস খাওয়ানোর মুরাদ তো আর এর নাই যে মাছ মাংস খাবি। ওই কালো জিরা ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, এইসবই ভাগ্যে লেখা আছে।
আসলে হয়েছে কি, আম্মা না সব সময় মস্করা করে। আম্মা রাস্তায় আসতে কোনো কষ্ট হয় নাই তো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসতে কষ্ট হয়নি ঠিক আছে, তখন আমি এতটা কষ্ট পাইনি যতটা না কষ্ট পাচ্ছি তোমাদের পোশাক আশাক আর খাবার দাবারের কথা শুনে।
মা তুমি এমন করে কেন কইতাছো? দেখো মা, তোমাকে জামাই তো আর শখ করে এমন করে থাকে না কও। ও তো আগে ভালোই আছিল, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্টের পরে ওর হাতে পায়ে একটু সমস্যা হয়ে গেছে। তাতে কি হয়েছে, দিন কি সবার সমান যায় কও? আজকে হয়তো বা আমরা কালিজিরা দিয়ে ভাত খাইতেছি, কালকে তো আমরা মাংস দিয়েও খাইতে পারি, তাই না কও? আমি এসব নিয়ে একদম কিন্তু মন খারাপ করি না।
এই জন্যই তো বারবার তোকে বলি একে ছেড়ে আমার সাথে চল, আমাদের বাড়িতে থাক। না, তুই তো সেটা শুনবি না। কি যে পাইছিস এর ভিতরে নুলা ন্যাংরা, যে কিনা কর্ম করে খাওয়াতে পারে না। আমি বারবার বলি অথই, তোর এখনো ভবিষ্যৎ ঝরঝরা, তুই আমার সাথে চল, আমি ভালো ঘরে দেখে ভালো ছেলে দেখে তোকে বিয়ে দেবো।
মা দেখো, তোমার তো আমি বিষয়টা খুইলা কইলাম, বুঝিয়া কইলাম, তারপরে কেন এমন কথা কইতাছো? প্রত্যেকটা সময় তোমার খালি একটাই কথা যে ছোট লোকটা সংসার করা লাগবে না, আমার সাথে চইলায়, আমার সাথে চইলায়। কেন মা? আমার তো বিয়া হয়েছে, আমার একটা সন্তান আছে, আমার একটা সংসার আছে, আমি এই সংসার ছাড়া কেন যাবো? আমি সুখে আছি, আমি ভালো আছি, কেন তোমরা বুঝো না?
তুই তো আমার কথা শুনবি না, তুই এখানে পড়ে পড়ে সারা জীবন কষ্ট করবি, তাতেও তোর শান্তি। আমি বুঝি না আসলে কি বলবো, তোকে বারবার বলতে আমারও কষ্ট লাগে, আর তোদের এসব দেখে আমিও খুব কষ্ট পাই।
নানি, আমি তোমার একটু
কান্দে চুরি।
মা কি করতাছো? ও বাচ্চা মানুষ তো, আমার সাথে যা করো করো, আমার সন্তানের সাথে এমন করো না, ও বাচ্চা মানুষ। আমি কই কি, তুমি যেহেতু আমাকে বাড়িতে আইসোই, আজকে থাইকা যাও, তুমি ঘরে গিয়া বও, আমি ভাত রান্না করি, কালো জিরা ভর্তা দিয়া গরম গরম ভাত খাবা, যাও। আমি যাই, তাড়াতাড়ি রান্না শেষ করি, নাহলে মা আবার রাইগা যাবো। গেলাম গেলাম।
হ্যাঁ যাও।
বাবা তুমি আমার খেলে খাবো। বাবা তুমি কি সত্যি সত্যি মরে গেলা? ও বাবা,
আরে না, আমি সত্যি সত্যি মরে গেলে আমার মাই কানবো না। আমি
কি মজা, আমার বাবা মরে নাই।
এই দাঁড়াও, কই যেতেছো?
বাহিরে
হ, বাহিরেই তো থাকবা সারাদিন। এই তোমারে কবে থেকে কইতেছি যে এই বাড়িতে একটা কাজের বুয়া আনো, সারাটা দিন আমার কাজ করতে হয়, আমার কষ্ট হয় না বুঝি?
না বুঝি। এই তুই কি, তুই বাড়িতে তোর আনছি কি বহা বয় খাওয়ার জন্য? হ্যাঁ, কষ্ট করবি না তো কি হয়েছে? খায় খায় শরীর তো বানাচ্ছে একটা হাতির মতো।
এই আমি বয়ে বয়ে খাই না, এই যে তিন বেলা যে খাবারটা খাও ওটা কে রান্না করে দে, তুমি না আমি রান্না করি?
এই তুমি এই বাড়ি বউ হয়ে আসছো কিসের জন্য? হ্যাঁ, সামান্য একটু রান্না বান্না করতে পারবে না, কিসের জন্য বউ হয়ে আইছো? শোনো দেখো, আমি তোমার একটা কথা সাফ সাফ করে দিতেছি, আমাদের এই বাড়িতে মাত্র তিনজন মানুষ, এই সংসারে আহামরি কোনো কাজ নাই, ঠিক আছে? আর বাবার জামা কাপড় বাবা নিজেই পরিষ্কার করে, আর সামান্য রইলো এই রান্না বাড়া। এই রান্না বান্না করে তুমি যদি তোমার স্বামীর তোমার শ্বশুরের না খাওয়াইতে পারো, তাহলে এই বাড়িতে বউ হয়ে কেন আসছো?
আচ্ছা কও তো, আমি এবারের বউ এসে দেখি কি সারাদিন রাত কি কাজ আমি করবো? এবারে একটা বউ আনলে কি সমস্যা হয় তোমার? একটা কাজের বউ আনলে আর কয় টাকা খরচ হইব? সামান্য কিছু টাকা লেগে তুমি একটা কাজের বউ আনতেছো না?
হ্যাঁ দেখো, আমি টাকার চিন্তা করতেছি না, বাড়িতে বউ থাকতে আমি কাজের বউ কেন আনবো? এমন না যে আমার বাড়িতে অনেক মানুষজন, আমার অনেক বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, সব কাজ তুমি একা করতে পারতেছো না, তা তো না, তাই না? সামান্য কিছু রান্না বাড়া, হাঁড়ি পাতিল ধোয়া, এই তো কাজ। তাছাড়া তো আহামরি কোনো কাজ দেখতেছি না আমি বাড়িতে।
শোনো, আমার শেষ কথা, তুমি এবারেতে কাজের লোক আনবা না আনবা না?
না, আমি এই বাড়িতে কোনো কাজের বউ আনতে পারবো না, কিন্তু তুমি যদি চাও আর তুমি যদি অনুমতি দাও, তাহলে বিয়ে করে আর একটা বউ নিয়ে যেতে পারি, তাহলে তোমার পরিশ্রমটা একটু কম হইব।
কি বিয়ে করবা? আনো বিয়া করে, এই যে জগ দেখছো না, এটা তো তোমার মাথা ফাটামো, তোমার বউয়েরও মাথা ফাটামো।
কি হয়েছে বৌমা, তুমি আমার ছেলের সাথে এভাবে কথা বলো কেন?
কেমনে কথা কম আব্বা কন তো? এই বাড়িতে আমি একলা মানুষ, সারাদিন একা কাজ করি, কবে দেখে কইতেছে একটা কাজের বউ আনতে, সে আনেই না।
দেখছো আব্বা, এই দিন রাত 24 ঘন্টায় একটা কথা শুনতে শুনতে না আমার আর ভাল লাগতেছে না। সবসময় কাজের লোক এনে দাও, কাজের লোক এনে দাও। বাবা তুমি একটা কথা কও তো, আমাদের বাড়িতে আমরা মাত্র তিনজন মানুষ, আমাদের বাড়িতে আহামরি কোনো কাজ আছে যার কারণে কাজের বউ আনতে হবে?
শুভ, মেয়ে মানুষ তো বাসায় কাজ করে, যদি তুই কাজ করতি না তাহলে বুঝতে পারতি যে কেমন লাগে। এনে দিয়ে একটা কাজে বুয়া।
আরে বাবা, তুমিও দেখি ওর পক্ষ নিয়ে কথা বলতেছো। বাবা শোনো, একটা কাজের লোক আনলে তো হবে না, সেই লোকটাকে দুই বেলা খাওয়াতে হবে, সেই লোকটা কেমন হবে না হবে কি একটা বিষয় বলো তো। তুমিও বাড়িতে ঠিকঠাক থাকো না, আমিও ঠিকঠাক থাকি না। দেখবা কাজের লোক সবকিছু চুরি করে নিয়ে বাইক ঘর থেকে পালাইছে, তখন
শোনো, কাজের লোক নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, তুমি শুধু একটা কাজের লোক এনে দাও, আমি তাদের সবসময় দেখা রাখবো।
আচ্ছা বৌমা, তুমি সব চিন্তা করো না, শুভ যদি কাজের লোক না এনে দেয় তাহলে আমি তোমাকে কাজের লোক এনে দেবো।
হ্যাঁ ঠিক আছে, তোমরা যা খুশি করো, তোমাদের মাঝখানে আমি নেই।
দেখছেন আব্বা, দেখছেন, হ্যাঁ মাথা সব সময় গরম থাকে। আচ্ছা আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, আপনি আসেন, আপনার এক কাপ চা করে দেই।
ঠিক আছে চলো।
অথই,
হ্যাঁ মা, কিছু কইবা?
বলার জন্যই তো আসলাম।
কমা।
দেখ মা, সবসময় তো তোর সাথে আমি রাগারাগি করি, তোরা ভাবোস আমি খারাপ বলি, কিন্তু তোরে দেখলে আমার মনটা খারাপ হয়ে যায়, রাগ চলে আসে, তাই নানান কথা বলি। মারে, তোর ভবিষ্যৎ এখনো পড়ে আছে, তুই কত সুন্দর একটা মেয়ে। আমার বাসায় যখন ছিলি তখন তো তুই সামান্য পরিমাণ কষ্ট করস নাই, আর এখানে এই খ্যান নারস কত কিছু করস, আর একটা পঙ্গু স্বামী নিয়ে কতদিন সংসার করবি বল?
মা তুমি আবার এসব নিয়ে পইরা আছো? দেখো আমিও তোমার ঠান্ডা মাথায় কইতাছি, ও পঙ্গু তো ছিল না, পঙ্গু হইছে। আল্লাহ কখন কারে কি রোগ দেয় এটা কি কওয়া যায়? এই যে আজকে আমরা সুস্থ আছি, এমনও তো হইতে পারে কালকে আমরা অসুস্থ হয়ে যাবো। সবকিছু এই উপরওয়ালার খেলা। আর তারপরে যদি কও কষ্টের কথা, আমি কষ্টে নাই মা, আমি সুখেই আছি। আসলে সংসার জীবনই কষ্ট, কষ্ট ছাড়া কি আর কেষ্ট মেলে কও? আমি সুখে আছি মা। হয়তোবা আমি ঠিকঠাক মতো তিন বেলা খাইতে পারি না, তাতে কি হইছে, এক বেলা হইলেও তো খাই, আমার এতে কোনো সমস্যা নাই। না খাইলে তো মানুষ মরে না মা কও। সবচেয়ে বড় কথা আমি আমার স্বামী সন্তান নিয়ে সুখে আছি, এটাই আমার কাছে বড় পাওয়া। দয়া করে তুমি আর কোনো কথা কইও না এই বিষয়ে।
আমি জানি তোকে হাজার বোঝালেও তুই বুঝবি না। ওই ছোট লোক পঙ্গুর বাচ্চা তোকে জাদুটোনা করে রেখেছে, তোকে তাবিজ করে রেখেছে, যার কারণে আমার কোনো কথাই তোর ভালো লাগে না। সব সময় আমার কথাগুলো তুই তাচ্ছিল্য করিস। কিন্তু একবার ভেবে দেখ মা, আমি তোর মা, আমি তোর ভালোর জন্য কথাগুলো বলছি। আমি চাই তুই ভালো থাক, সুখে থাক, শান্তিতে থাক। আর তোর সুখ মানে তো আমার সুখ, তাই না?
দেও মা, কোনো বাজে কথা কইও না। তাবিজ কবজ জাদু এইগুলা দিয়ে না কারো কোনোদিনও বাইন্ধা রাখা যায় না, আটকে রাখা যায় না। আমি ওর কাছে আছি শুধু ওর ভালোবাসার জন্যে, ভালোবাসার আবদ্ধে আছি। ও আমার ভালোবাসা দিয়ে বাইন্ধা রাখছে, যে ভালোবাসা আমি অন্য কোথাও পাবো না। তাই কইতাছি তুমি আমার বাড়িতে আইছো, থাকো, খাও, তারপরে চলে যাও। তবুও দয়া করে আমাকে সংসার নিয়া বা আমাকে সংসার ভাঙা নিয়ে কিছু কইও না।
তুই যখন এই পঙ্গুর বাচ্চার সাথেই থাকতে চাচ্ছিস থাক, তবে আমিও দেখব এই ভালোবাসা কতদিন টেকে। দুদিন পরে ঢ্যাং ঢ্যাং করতে করতে আমার বাসায় তুই আসবি, এটা আমি বলে গেলাম।
কি ব্যাপার, তুমি আবার এই অবস্থায় এই জায়গায় আইতে গেলা কেন? পইরা যাবা না?
আরে পড়ুম না, শোনো মা আইসে দেহি আমি বাকি সাকি কইরা একটু বাজার টাজার করতে পারি কিনা, বাজার দিকে যাইতাছি।
কোনো জায়গায় যাওয়ান লাগবো না, তারপরে যাইয়া রাস্তার মধ্যে সিটে পইরা থাকবা, এরপরে কে জানবো যে তুমি রাস্তায় পইরা আছো?
আরে কিছু হইব না, হ্যাঁ আমি হাঁটতে পারুম, তুমি যাও। মা কিছু আইসে খায় নাই মনে হয়, তারে কিছু খাইতে দাও, আমি বাজারটা কইরা আইতাছি।
ওরে গাজা খাইলাম রাজা হইলাম, ওরে গাজা খাইলাম রাজা হইলাম, পূজা খইজা পাইলাম না। পাইছি তো পূজা। ও ভাই খলিল ভাই, কেমন আছো?
হ্যাঁ ভাই, আল্লাহ হন ভালো রাখছে।
তোমার অবস্থা দেখে আমার খুব মায়া লাগে রে ভাই, খুব মায়া লাগে। মাঝে মাঝে কান্দো না হে, নিশে তো জানো একলা একলা তাই তখন কান্নাকাটি করি।
ভাই রে, আমি হইলাম পঙ্গু মানুষ, তুমি আমারে নিয়ে তামাশা করতাছো, মস্করা করতাছো।
কি কও ভাই, মস্করা করম কেন? তুমি মানুষ পঙ্গু হলে কি হবো, কিন্তু তোমার কপাল, এ কপাল কিন্তু ভাই একশো একশো একটা কপাল। দাও তো ভাই, তোমার কপালে আমি একটা বাড়ি দিই।
কি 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 করতেছো বকুল? এগুলা কিন্তু আমার মোটেও পছন্দ না, বুঝছো? তুমি কি কইবা কও, আমার কাম আছে, কামে যাইতে দাও।
আমি এতদিন শুনে আইছি বাঙ্গা ঘরে চান্দের আলো, কিন্তু ভাই চান্দের আলো যে এইভাবে দেখো আমি বুঝতে পারি নাই। আমার কথা বুঝো নাই না? মানে তোমার বউ কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। যদিও তোমার ঘরে ফুটফুট একটা বাচ্চা আছে, তাতে কি হয়েছে, এখনো তোমার বউর জলক কিন্তু কমে নাই। তোমার বউর যে জলক, ওই জলকে পোলা পনে অনেক টাসি খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকে ভাই। আমি নিজেও টাসি খেতে চাইছিলাম, কিন্তু ভাগ্য করে খাইতে পারি নাই, একটু জন্য মিস করছি।
শোন ভাই, তুই আমার এলাকার ছোট ভাই, নিজের মানুষ হইয়া এমনি করে টিটকেরি মেরা কথা কস, এটা কিন্তু ঠিক না। আজকে আমি অচল হয়ে গেছি তাই, নাইলে তুই আমার সাথে মস্করা করতে পারতিস না। এতক্ষণে তোর মাথা ফাটায় আমি হসপিটালে ভর্তি করে দিতাম।
ওমা রাইগে গেল নাকি? মার বাবা রে মার ভাই। ওই যে তোমার পঙ্গু হাতটা আছে না, ওই হাত দিয়ে আমাকে বাড়ি দাও, টাস করে বাড়ি দাও, যাতে বাড়ি খেয়ে আমি অজ্ঞানে পড়ে যাই। মারো।
যদি পারতাম না তাহলে দিতাম, দিতাম তোর মাথাটা ফাটায়া। আমার কামে দেরি হয়ে যাইতেছে, আমি তোর লাগার কথা কম না, আমার যাইতে দে, পথ ছাড়।
আর একটা কথা আছে ভাই, ইম্পর্টেন্ট কথা। আচ্ছা ভাই, তোমার বউ তোমার সাথে সংসার করবো যদি কোনোদিন সংসার করতে না চায় আমারে বলবা, আমি আছি তো নাকি?
আমার বউরে নিয়ে আমি সংসার করুম না করুম না, আমার লগে সংসার করবো কি করবো না এটা আমি বুঝুম। তুই কথা কওয়ানোর কে? তুই কিন্তু আমার মিজাজ খারাপ করে দিতেছস। কথা কইবি তো সত্যি সত্যি কিন্তু আমি লাঠিতে মাথা ফাটাই দিব তোর।
তোমার কথা শুনে আমার খুব হাসি পাইলো ভাই। তুমি আমার মারবা, কিন্তু মারতে তো পারবা না ভাই। কুজুর কিন্তু শীত হয়ে শোয়ার শখ হয়, কুজুর কিন্তু শুইতে পারে না। তেমন তুমি আমার মারতে পারবে না। মারো দেই, মারো, সাহস থাকলে একটা বাড়ি মারো,
আর আমি কিন্তু মারুম, মারুম কিন্তু আমি আমি কিন্তু আমি কিন্তু আমি
মারো না।
আরে ভাইয়া, ভাইজান, ভাইজান, তুমি বাড়ি থেকে বের হইছো কেন? উঠো, উঠো। কি ব্যাপার, এবার মাথা গরম করতেছো কেন তুমি? তুমি বাড়ি থেকে বের হইছো কেন? আর কি হয়েছে এখানে? এত মাথা গরম কেন তোমার?
সব মানুষ খারাপ, গ্রামের যে মানুষটাই দেখি কোনো মানুষটাই ভালো না। আজকে তোরা ছাড়িয়ে দিছি, আর কোনোদিন যদি তোর আমি দেখছি খুন করে ফেলুম।
হয়েছে, চলো চলো বাড়িতে চলো, চলো।
এত বড় সাহস আমার পরিবার নিয়ে কথা কয়। আমি আজকে যদি দাঁত না ভাঙতাম।
কি ব্যাপার, কি হয়েছে, এমন চিল্লাইতাছো কেন?
চিল্লামু না কেন, চিল্লামু না কেন? আমার পরিবার, আমার সংসার, আমি ভালো থাকুম না থাকুম এটা আমগোর ব্যাপার, পরের মানুষের কথা কইতে হইব কেন?
কি ব্যাপার, কি হয়েছে, এমন চিল্লাইতাছো কেন তুমি?
আচ্ছা তুমি একখান কথা কও তো, আমি কি শখ করে ল্যাংড়া হইছি? আল্লাহ আমার কপালে রাখছিল তাই জন্য আমি ল্যাংড়া হইছি। আমাদের এলাকার বকুল আছে না, হারামজাদা রাস্তার মধ্যে দাঁড়ায় কইতাছে তুমি নাকি আমার সংসারে লাত্তি গুড়ি দিয়া চইলা যাইবা, আমারে নাকি তুমি দয়া ভিক্ষা করে এই সংসার করতেছো, আমার থুয়া চইলা গেলে আমি নাকি ভিক্ষা করে খামু। আমার নানান কথা কইলো।
হ্যাঁ হয়েছে, ভালো হয়েছে, তাতে তোমার এরকম উত্তেজিত হওয়ার কি আছে? মানুষ কুমার মানুষের কথা বিশ্বাস করে তোমার নাচন লাগবো নাকি? যদি যাও নয়তো তাহলে তো অনেক আগে আমি চলে যেতে পারতাম।
সত্যি করে কও তো, তুমি আমারে ফালায়া কোনোদিন যাইবা না তো?
গেলে তো অনেক আগে চলে যাইতাম। এখনো কি পয়রা থাকতাম তোমার সংসারে? পয়রা থাইকে এত কষ্ট করতাম? করতাম না তো।
দেখছো ভাবি, ভাইয়া তোমার নিয়ে কত চিন্তা করে, তোমার নিয়ে চিন্তাও করে, আবার মানুষের কথাও শুনে। ওই জায়গায় তো পুরো পড়ে গেছিল, আমি যদি না ধরতাম তাহলে তো অনেক ব্যথাই পাইতো।
তুইও দেখি কিছুই বুঝোস না, সারাক্ষণ বাসায় পয়রা থাকে, নানান রকমের চিন্তা মাথায় গুড়গুড় করে, তার মধ্যে বাইরে থেকে যদি মানুষ উল্টাপাল্টা কথা কয়ে দেয়, এরকম চিন্তা ভাবনা হওয়াটা তো স্বাভাবিক নাকি? আচ্ছা তুই এক কাজ কর, বই রাইখা তোর ভাইয়ের জন্য এক গ্লাস পানি নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আনতেছি।
আর তুমিও বহো, খালি মাথা গরম করে সবকিছুতে। আমার অনেক কাজ পড়ে আছে বাইরে, কাজ সেরে আসি।
এবার রাস্তার মধ্যে তোরে পাই, বকুলের বাচ্চা বকুল, তো দাঁত যদি আমি না ভাঙছি।
ভাবি, ভাবি
ভাবি কি মনে করে আমাকে বাড়িতে?
আইছিলাম একটা দরকারে বোন। ভাবি আইছিলাম আপনার কাছে। আপনি তো জানেন আমগো বাড়িটা বিশাল বড়, অনেক কাজ, একা একা কাজ করতে হাঁপায়া যায়। তাই ভাবলাম যদি কোনো একটা কাজের মানুষ পাওয়া যায়, কাজও করলো টাকাও নিল। তাই চিন্তা করতে করতে ভাবলাম আপনার কথা, তাই আপনার কাছে আইলাম। আচ্ছা ভাবি, আপনি কি আমগো বাড়িতে কাজ করবেন?
হ, কথাটা কিন্তু খারাপ না। আপনাকে বাড়িতে কাজ করলে যদি আমি কিছু টাকা পাই, এতে করে তো আমার সংসারের জন্যই ভালো। কারণ আপনারা তো সবই জানেন, হঠাৎ করে আপনার ভাই অ্যাক্সিডেন্ট হইলো, তারপরে প্যারালাইজড হয়ে ঘরে বইসা রইলো, ও তো কাজ কাম কিছুই করতে পারে না। সংসারটা যে কেমনে চালাই ওইটা একমাত্র আমিই জানি। ভাবি আমি আপনার প্রস্তাবে রাজি, আমি আপনাকে বাড়িতে কাজে যাবো।
কি ব্যাপার ভাবি, কি নিয়ে কথা কইতেছো?
শোন না, ভাবি আইছে একটা প্রস্তাব নিয়া। আসলে ভাবি গো বাড়িটা তো অনেক বিশাল, ভাবি একা কাজ করে সামলাইতে পারে না, তাই আমারে কইলো আমি জানি ভাবি গো বাড়িতে কাজ করি, তার বিনিময়ে আমাকে কিছু টাকা দিব। ওই টাকা পাইলে তো আমাকে সংসারের জন্য উপকার হবো।
কিন্তু ভাবি, ভাই তো অনেক রাগ করবো। ভাই তো তোমার কোনো কাজের কথা শুনলে অনেক বকা দেয়।
তোর ভাই কি বুঝে? অসুস্থ হয়ে পড়ে আছে, সংসারটা কেমনে চালাইতে হয় এটা কেউ বোঝে? খালি বৈশা বৈশা রাগ করলে তো আর চলবো না, সংসারটা তো চালাইতে হবো। এমন না যে না খাই আমরা দিন পার করবো, তাও তো পারবো না। এক বেলা না হোক দুই বেলা আমগো তো খাইতে হবো নাকি? শোন, আমি কইতাছিলাম কি, আমি চুপি চুপি ভাবি গো বাড়িতে কাজ করবো, তুই এই কথাটা একটু আপাতত চাপা রাখিস, তোর ভাই জানি কোনো মতে না জানে, ঠিক আছে?
ভাবি আমি একটা কথা কই, তুমি বাড়িতে থাকো, আমি ওনাকে বাড়িতে যে কাম করি।
পাগল নাকি? পড়াশোনা আছে না, পড়াশোনা বাদ দিয়ে মানুষের বাড়িতে কাজ করব, তা আবার আমি থাকতে? বোকা মাইয়া। আচ্ছা শোন, আমি যাই, দেরি হয়ে যাইতাছে, ভাবি গো বাড়ি থেকে কাজ করে আসি, তুই এদিকটা একটু খেয়াল রাখিস আর তোর ভাইরও খেয়াল রাখিস।
আচ্ছা ঠিক আছে, যাও,
ভাবি চল চল।
সাবধানে যাও কিন্তু।
আচ্ছা।
বাজান শুনো শুনো শুনো, আমি তোমারে কবিতা শোনাই, বসো।
বাবা, বাপ মেয়ে তো ভালোই খেলছো, এদিকে আমার মেয়ে যে কত কষ্টে আছে সেটা কি তুমি বোঝো? একবারও চিন্তা করছো?
আম্মা কি কইতাছেন এইগুলান আপনি? আমি পঙ্গু মানুষ, এই জন্য সংসারের সব কাজও একাই করতেছে। আমি যদি পঙ্গু না হইতাম তাহলে তো ওর এত কষ্ট হইতো না। আপনি সব দেখা বুঝা শুইনা কেন এমন অশান্তি করতেছেন কন তো?
কি করব, আমার মেয়ের কষ্ট যে আমি আর চোখে দেখতে পারতেছি না, এই জন্যই তো এরকম করতেছি। এই বাপ মেয়ের খেলা বাদ দিয়ে অন্তত একটা কর্ম করতে পারো। আমার মেয়ে তো তোমার কথা চিন্তা করতে করতে শেষ হয়ে গেল। আমি বলি কি, যেহেতু অন্য জায়গায় কর্ম করতে পারো না, নুলা তুমি, তাহলে একটা কাজ করলেই তো পারো। হ্যাঁ, ওই ভিক্ষার ঝুলি নিয়ে রাস্তায় দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করলেও তো পারো। লোকজন তোমার এই অবস্থা দেখে অন্তত ভিক্ষা তো দিবে।
আম্মা, আপনি এইগুলান কি কইতাছেন? আমি অসুস্থ শরীর নিয়ে ভিক্ষা করুম? আমি কেন ভিক্ষা করুম? আর তাছাড়া আপনার মা এত আমার সংসারে কষ্টে নাই, সুখেই আছে। আপনার যদি আমার প্রতি খারাপ লাগে তাহলে আপনি এক কাম করেন, আপনার মায়েরে বুঝান, বুঝাই আপনি আপনার মায়েরে নিয়ে যান।
কথা তো ভালোই শিখেছো। হ্যাঁ, আমার মেয়েকে বোঝাচ্ছে, আমার মেয়ে তো বুঝতেছে না, তুমি বোঝাতে পারতেছো না। আরে তোমার সংসারে থাকতে গিয়ে আমার মেয়ে তো তোমার থেকে বেশি পঙ্গু হয়ে যাবে, আর এটা আমি সহ্য করতে পারতেছি না। এর জন্য বলতেছি এখনো সময় আছে, ভিক্ষা করো, অন্তত টাকা কামাই করতে পারবা।
কি কি হয়েছে মা? ভয় নাই। এই তো তোমার নানি আসলে আমার লগে মজা করে, মশকরা করে। খেলো খেলো, তুমি খেলা করো, খেলা করো। হ্যাঁ হ্যাঁ, ধরতে পারবো না তোমারে, ধরতে পারবো না।
ধরো দেখি আমারে।
ওই যে চলে এলো।
বাবা, আপনাকে বলছিলাম না কাজের লোকের কথা, এই যে ভাবি আজকে থেকে আমাদের বাসায় কাজ করবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বাবা, বলতে না বলতে কাজের মেয়ে এনে হাজির। হ্যাঁ, কিছুক্ষণ আগে মুখ দিয়ে বললে যে কাজের মেয়ে দরকার, আর এখন দেখছো পাশে এনে হাজির করে ফেলছে।
আরে চুপ থাকো তো, কিসের কাজের মেয়ে করতেছো? উনি কি কাজের মেয়ে নাকি? ওই যে আমাদের পাশের গ্রামে যে খলিল ভাই আছে না, উনি তো অসুস্থ, ওনার হাত একটা অসল, আর কাজ কাম করতে পারে না, তাই ভাবলাম অন্য জায়গায় কাজের মেয়ে না খুঁজা আমার ভাবিরা বললেই তো হয়। ভাবি কাজও করলো, আর আমার টাকাটা অন্য কাউকে না দিয়ে ভাবিকে দিলেই হলো। আমি এটা বুঝলাম না, তোমার কি সমস্যা? আমি কাজের মেয়ে আনছি দেখা।
দেখো, উনি যেখানকার মন চায় সেখানকার হোক, তাতে আমার কোনো দুঃখ নেই। কথা হচ্ছে দেশের পরিস্থিতি এমনি ভালো না, যেখানে সেখানে চুরি চেঁচড়ামি হইতেছে। এখন বাসা থেকে যদি কেউ কোনো চুরি করে নিয়ে যায়, এর দায়ভার কে হবে?
না না ভাইজান, আমি শোন না, মানে আপনারা যেমন ভাবতাছেন আমি কিন্তু ওইরকম না। আসলে আমার টাকার দরকার তো, তাই ভাবি যখন আমার প্রস্তাবটা দিছিল আমি আর না করি নাই। আসলে আমরা তো গরিব, বুঝিনি, গরিব নুন আনতে পান্তা ফুরায়, স্বামীটা অসুস্থ তো আমরা একটু সমস্যার মধ্যেই আছি। কিন্তু বিশ্বাস করেন আমার কোনো চোরের হাত নাই, আমি চুরি টুরি কিচ্ছু করবো না। আমার যতটুকু কাজ করা দরকার কাজ কইরা টাকা নিয়ে আমি চইলা যাবো। প্রয়োজন পড়লে ভাবি আমার সাথে সাথে থাকবো। আপনারা আমার উপরে বিশ্বাস রাখতে পারেন।
দেখো তুমি কোনো চিন্তা করো না, ভাবি অনেক ভালো মানুষ, ওনার মতো মানুষই হয় না।
দেখছো বাবা, ও যেটা বলছে সেটাই করছে।
আরে বাবা থাক না, এনেছিস তো বলছিস পাশের গ্রামে, তো এই মেয়েকে চুরি করে যাবে? বোমা যাও।
চলো তো আমি কাজ দেখে দিই তোমারে।
দেখলি খামাখা বৌমা কই বৌমা কই।
কথা কইতাছিস না কেন? তোর ভাবি কই গেছে? কত রাত হয়ে গেছে এখন আইতাছে না।
আমিও তো সেটাই বলছি যে এত রাত হয়ে গেল আমার মেয়েটা কোথায় গেছে? তোমাদের তো কোনো চিন্তা ভাবনা নাই। আমি তো টেনশনে বাঁচতেছি না, আমার মেয়েটা কেন এখনো বাসায় আসতেছে না।
আম্মা, আপনার যেমন আপনার মেয়ের জন্য চিন্তা হইতাছে, আমারও তেমনি চিন্তা হইতাছে। আমার বাচ্চার মাও সে কখন বাড়ির থেকে বাইর হইছে এখনো বাড়িতে ফিরে নাই। আপনি মনে করছেন আমার কোনো চিন্তা হইতাছে না? আমার অনেক চিন্তা হইতাছে।
কত যে চিন্তা করো সেটা তো আমি ভালোই দেখতে পারছি। তাহলে এভাবে বসে থাকতে না, অন্তত আমার মেয়ের খোঁজে বের হতে।
মা ওই মা, আপনি চিন্তা করেন না, দেখবেন ভাবি বাড়িতে আইসা পড়বো।
এই একদম চুপ থাকবা, ছোট মুখে সবসময় বড় বড় কথা বলে। আমি বলছি না মুখে মুখে তর্ক করবে না। এই আমার মেয়ে কোথায় গেছে তুমি কি জানো? বলতে পারবে কোথায় গেছে? কি ব্যাপার, কথা বলছো না কেন?
কি রে আফসানা, মাথা নিচ করে রইলি কেন? কথা ক, তুই কি জানো যে তোর ভাবি কই গেছে? তুই যদি যাই না থাকোস তাহলে ক, কি হইলো? কথা কইতেছিস না কেন? তোর ভাবি কই গেছে?
আমার মনে হয় এই মেয়েটা কিছু না কিছু জানে, তা না হলে কথা বলছে না কেন? এই মেয়ে, কথা বলছো না কেন? কথা বলো, বলো আমার মেয়ে কোথায় গেছে।
আম্মা, আপনি উত্তেজিত হইয়েন না, আর কিছুক্ষণ দেখি, যদি আপনার মেয়ে না আসে আমি খুঁজা বের করুম। আপনি চিন্তা করেন না, আপনি ঘরে যান, আমি প্রয়োজনে বাইরে যেয়ে দেখতাছি হ্যাঁ রে কই পাওন যায়।
শোনো, আমার মেয়ের যদি কিছু হয় না, আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না।
কি ব্যাপার মা, কি হইছে? রাতের বেলা এত চিল্লাচিল্লি কেন করতেছো?
অথই, তুমি কই গেছিলা? বাড়ির থেকে গেছো, আমারে কইয়া যাও নাই কেন? কই গেছিলা তুমি?
আমি ওই যে পাশের বাড়ির ভাবি আছে না, ওনার সাথে একটা দরকার ছিল, কথা কইতে গেছিলাম।
এই কথা বলতে যাই কি রাত হয়ে গেল, বের হয়েছিস না কখন? সত্যি করে বল কোথায় গেছিলি?
মা আমি সত্যি কথাই কইতাছি, ভাবির সাথে একটু দরকারি কথা ছিল, যে কথাটা কইতে কইতে একটু বেশি দেরি হয়ে গেল। আচ্ছা মা, হীরামণি কই? ও ঘুমায় গেছে? আমি যাই ওর কাছে যাই।
কিরে, তুই টাকা পেলি কোথায়?
এই এত টাকা তুমি কই পাইলা? কথা কইতেছো না কেন? এতগুলান টাকা তুমি কই পাইছো কও?
কি হলো, কথা বলছিস না কেন?
কইলামই তো, কইলাম না যে এটা আমার টাকা, আমার টাকা তো আমার টাকাই, তাইলে আবার এই টাকাটা পামু কই?
এই সত্যি করে বল, তুই আমার মেয়ে, তোকে আমি ভালো করেই চিনি। এই টাকাটা যদি তোর হতো তুই হাতে করে নিয়ে আসতি না। বল টাকাটা পেলি কোথায়, সত্যি করে বল।
আমি কইতাছি ভাবি কই গেছিল আর ভাবির হাতে টাকাই বা কেন? ভাইয়া তোমার সংসারের অভাব অনটন দেখা ভাবি পাশের বাড়িতে কামে গেছিল, ওইখানে আজকে সারাদিনই ভাবি কাম করছে। আমি ভাবিরে কইছিলাম যে আমি ওই বাড়িতে কাজ করি, কিন্তু ভাবি আমারে কইলো তোর পড়াশোনা আছে, তোর কোনো কাজ কাম করতে হইব না, আমি থাকতে তুই কাজ করবি কেন? তারপরে ভাবি পাশের বাড়িতে যে আজকে সারাটা দিন অনেক কষ্ট করে কাজ করছে, ওইখান থেকেই মনে হয় ভাবিরে টাকা দিছে।
কি, তুই আমার মেয়ে হয়ে পরের বাড়িতে কাজ করছিস? ছি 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 ছি, অথই আমার ভাবতেও অবাক লাগছে, তুই এতটা নিচে নামতে পারছিস?
মা, এটা কেমন কথা কইতাছো? নিচে নামছি মানে? আমি তো চুরি ডাকাতে করি নাই, আমি তো কাজ করছি মানুষের বাড়িতে, কাজই তো করছি। কাজ করে যে টাকা পাইছি ওই টাকা নিয়ে আমি বাড়িতে চলে আইছি। তুমি ভাবতে পারো যে আমি তোমার বাড়ির মাইয়া, জীবনে কোনোদিনও কষ্ট করি নাই, আজকে সে মাইয়া মানুষের বাড়িতে গিয়া টাকার বিনিময়ে কাজ করতেছে। হ মা, আমি করতেছি, কি করবো কও, আমার সংসার তো বাঁচাইতে হইব। যে মানুষটারে ভালোবাসা বিয়া করছি, মানুষটা তো এখন পঙ্গু হইয়া ঘরে পড়ে আছে, ও তো আর সংসার টানতে পারতাছে না, কাজ করতে পারতাছে না। পরিবারে চারজন মানুষ আমরা, সবাই যদি আমরা এইভাবে না খেয়ে থাকি তাইলে কেমন হয় কও?
তুমি আমার সংসারের অভাব অনটন দূর করানোর জন্য মানুষের বাড়িতে কামে গেলা। আমি না তোমারে নিষেধ করছিলাম যে তুমি মানুষের বাড়িতে কামে যাইও না, তুমি আমার কথাটা পর্যন্ত রাখলা না।
দেখো, মুখে কইলেই তো হইয়া যায় না। হ, আমি মানতাছি যে তুমি আমার না করছিলা কারো বাড়িতে যাতে আমি না কাজ করি, কিন্তু কি করবো, ভাবি যেহেতু আইলো, আই আমারে যেহেতু একটা প্রস্তাব দিল, আমি প্রস্তাবটা না করতে পারি নাই। যেহেতু সাইদা একটা মানুষ আমার বাড়িতে আমার কাজের প্রস্তাব দিছে, টাকার বিনিময়ে আমি কাজ করবো, আমি টাকা পাবো, আর সেই টাকা দিয়ে আমি আমার সংসারের পিছনে কিছু একটা করতে পারবো, এটা তো আনন্দের বিষয়। তাই আমি ভাবির প্রস্তাবটা ফিরাইতে পারি নাই। যদিও আফসান আমার না করছিল, কিন্তু আমি কারোর কথাই শুনি নাই, কারণ আমার দরকার টাকা। তুমি তো আর কোনো কাজ কাম করতে পারো না, তুমি তো সারা দিন রাত 24 ঘন্টা বসে থাকো। এই সংসারটা কেমনে আমি চালাই একবারও জিজ্ঞেস করো আমারে, খোঁজ খবর নাও? কোনো খোঁজ খবর নাও না। যেহেতু এই সংসারের বউ আমি, আমার একটা দায় দায়িত্ব আছে, আমার সন্তানটা বড় হইতাছে, ওর স্কুলে ভর্তি করে দিতে হইব, সব দিকেই তো আমার চিন্তা করতে হয় নাকি?
আর মা, তুমি একটু নিজের থেকে ভাইবা দেখো তো, আমি যা কিছু করছি, যা কিছু করতেছি, সবকিছু তো আমার সংসারের জন্য করতেছি। তুমিও তো আমার মতো একটা নারী, তুমি কি তোমার সংসারের জন্য কষ্ট করো না? একটা নারী, একটা স্ত্রী সবসময় নিজের সংসারের কথাই চিন্তা করব যে তার সংসারটা কেমনে ভালো চলবো, কেমনে ভালো থাকবো। আমি আমার সংসারের চিন্তাই করছি। আমি এই জায়গায় হয়তো বা কষ্টে আছি, কিন্তু এই কষ্ট আমার কাছে কোনো কষ্টই না। আমি সুখে আছি মা, আমি আমার স্বামী, সন্তান, সংসার নিয়ে অনেক ভালো আছি। আমি তো তোমার কাছে কিছু চাই না, একটু মানসিক শান্তি জানি আমি তোমার কাছে পাই, এইটুকুই তো আমি তোমার কাছে চাইছি। কোনোদিন তো টাকা পয়সা চাই নাই যে মা তুমি আমার টাকা পয়সা দিয়ে সাহায্য করো, কিন্তু না, তুমিও আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিছো। সবসময় খালি কইছো এই ছোট লোকের সাথে আমি কেন সংসার করি, জানি আমি তোমার সাথে চইলা যাই। মা, আমি আগেও কইছি, আজকেও কইতাছি, আমি যদি মইরাও যাই তবু আমি আমার স্বামী সংসার রেখে কোথাও যাবো না, কোথাও না।
মারে, আজকে আমি বুঝতে পারছি তোর স্বামী, ননদ, তোর সন্তান, এই সংসারকে তুই কত ভালোবাসোস। আসলে এতদিন আমি ভুল ছিলাম, আমি শুধু তোর কথাই চিন্তা করেছি যে আমার মেয়ে কিভাবে ভালো থাকবে, সুখে থাকবে। আসলে তোর সাথে যে এতগুলো লোক জড়ায় আছে সেটা আমি কখনোই ভাবি নাই। তুই ঠিকই বলেছিস, তুই আমার কাছে কিছুই চাস নাই, না টাকা পয়সা না কিছুই, শুধু একটু সহযোগিতা চেয়েছিস যাতে আমি তোকে ভালোবাসি, তোর দিক থেকে মুখ ফিরিয়ে না নেই। মা, আজকে আমি আমার ভুল বুঝতে পারছি। এই সংসার থেকে আমি তোকে কখনোই আলাদা করব না। তুই এই সংসারেই থাক, আর এই সংসারে সবাই হাসি খুশি থাক। আর আমি মা হিসেবে যতটুকু সহযোগিতা করার দরকার আমি করব।
যাক আলহামদুলিল্লাহ, তুমি যে এত বছর পরে আমাকে মাইনা নিছো, আমাকে বুঝছো, এটাই আমার কাছে অনেক। এখন তো মেলা রাত হইছে, চলো ঘরে চলো, আমরা সবাই মিলা খেয়ে নিও, চলো।
আচ্ছা জামাই বাবাজি আসো।